আমাদের এই প্রশ্নে জিজ্ঞেস করছে যে 40 থেকে 100 পর্যন্ত বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর্গত, অন্তর মানে ব্যবধান। আচ্ছা, মৌলিক সংখ্যা আমাদের চিনতে হবে। আসলে মৌলিক সংখ্যা কি? প্রথমত মৌলিক সংখ্যা হলো আমাদের এমন সংখ্যাগুলা, মৌলিক সংখ্যা হলো আমাদের এমন সব সংখ্যা যার ফ্যাক্টর হলো গুণনীয়ক আর কি, যার গুণনীয়ক হলো দুইটা, যার গুণনীয়ক হলো দুইটা, দুইটা গুণনীয়ক। গুণনীয়ক বলতে কি বোঝায়? গুণনীয়ক বলতে বোঝায় এমন সব সংখ্যা যে সংখ্যা দিয়ে আমরা অন্য একটা সংখ্যাকে ভাগ করতে পারি। গুণনীয়ক সবসময় কি হয়, ওই সংখ্যার সমান বা তার থেকে ছোট হয়। যেমন আমি যদি বলি যে আমাদের 6, একটা সংখ্যা আমাদের 6, 6-এর গুণনীয়ক কি কি হইতে পারে? তার মানে আমরা প্রশ্ন করতেছি 6কে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়। তার মানে আমরা দেখি 6কে 6 দ্বারা ভাগ করা যায়, 6কে আমরা ভাগ করতে পারি 3 দিয়ে, 6কে ভাগ করতে পারি 2 দিয়ে, 6কে ভাগ করতে পারি 1 দিয়ে, এটা শেষ। তার মানে আমাদের 6-এর গুণনীয়ক 4টা, 1 2 3 4, 6 3 2 1। তো আমাদের গুণনীয়ক যদি দুইটা হয় তাহলে মৌলিক, গুণনীয়ক যদি তিনটা বা তার বেশি হয় তাহলে যৌগিক হবে, গুণনীয়ক যদি একটা হয় তাহলে সেটা হবে মৌলিকও না যৌগিকও না, ওটাকে কাল্পনিক সংখ্যা বা কৃত্রিম সংখ্যা বলা হয়। যেমন 1, একের আসলে গুণনীয়ক একটাই হয়, 1, ঠিক আছে, একটাই হয়, যার গুণনীয়ক একটা তাকে বলা হয় কৃত্রিম সংখ্যা বা কাল্পনিক সংখ্যা, যার গুণনীয়ক দুইটা তাকে বলা হয় মৌলিক সংখ্যা। আচ্ছা, এখন আমরা এই গুণনীয়ক বের করার একটা বুদ্ধি বলি, বুদ্ধি শিখি। সেটা হলো এমন যে সাপোজ 6 এর গুণনীয়ক আমরা বের করতে পারি কিভাবে? আমরা জোড়া করব, এমন জোড়া করব যেন হলো দুইটা জোড়া, দুইটা নাম্বারের গুণফল 6 হয়। যেমন 6 গুণন 1 6, আমরা একটু যদি 6 থেকে নিচে আসি এক এক করে কমি, 5 গুণন কিছু হবে না, 4 গুণন সামথিং কিছু হবে না, পূর্ণ সংখ্যা হতে হবে, 3 গুণন সামথিং, 3 গুণন 2 6 হচ্ছে। আমরা যদি আবার বলি যে 2 গুণন 3, 2 গুণন 3 6 হয়, কিন্তু আমরা রিপিট নেব না, আমরা তো 3 আর 2 অলরেডি পেয়ে গেছি, 3 আর 2 এর জোড়া, 3 ইন্টু 2 যা, 2 ইন্টু 3ও তাই। তার মানে আমাদের হয়ে গেছে। আমাদের এখান থেকে আমরা পাচ্ছি হলো সিরিয়াল যদি লিখি 1 2 1 2 3 6, 1 2 1 2 3 6, এই চারটা হলো আমাদের গুণনীয়ক। তাহলে আমরা পাচ্ছি আমাদের 6-এর গুণনীয়ক 4টা, তার মানে আমাদের 6 হলো মৌলিক সংখ্যা না। ওকে, ঠিক আছে। এবার আমরা যদি বলি 2, 2 কে লেখা যায় 2 গুণন 1, তাহলে 2 এর গুণনীয়ক কয়টা? দুইটা, তার মানে 2 মৌলিক সংখ্যা। 3, 3কে লেখা যায় 3 গুণ 1, একভাবে লেখা যায় 3 আর 1। তার মানে আমরা জানি মৌলিক সংখ্যা হলো, বই হয়ে লেখা থাকে মৌলিক সংখ্যা হলো ওই সংখ্যার সংখ্যা যে সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে ভাগ করা যায় আর 1 দিয়ে ভাগ করা যায়, তার মানে দুইটা গুণনীয়ক। ওকে, এবার আমরা আসলে একবার দেখে নিব যে 1 থেকে 100-র মধ্যে যে মৌলিক সংখ্যাগুলো আছে ওগুলা কি কি, এগুলো একটু চিনে রাখা প্রয়োজন আগেই, পরীক্ষার আগেই, পরীক্ষা হলে গিয়ে যেন আমরা এটা চিনতে না বসি। তাহলে প্রথমত 1 থেকে 10, 1 থেকে 10-এর মধ্যে আমাদের মৌলিক সংখ্যা কোনগুলা? 2, 3, 5, 7। ওকে, এক মৌলিক সংখ্যা না, এক হলো কাল্পনিক সংখ্যা। 2 হলো একমাত্র জোড় মৌলিক সংখ্যা, আর কোনো জোড় মৌলিক সংখ্যা নাই। ওকে, তো আমাদের 1 থেকে 10-এর মধ্যে, আমাদের 1 থেকে 10-এর মধ্যে মৌলিক, সরি, আমাদের 1 থেকে 10-এর মধ্যে তাহলে মৌলিক সংখ্যা কয়টা? 4টা। ওকে, যদি বলা হয় 11 থেকে 20-এর মধ্যে, 11 থেকে 20-এর মধ্যে আমাদের মৌলিক সংখ্যা কোনগুলা? 11, 13, 17, 19। ওকে, এখানে আমাদের 4টা। ওকে, 21 থেকে 30-এর মধ্যে আমাদের মৌলিক সংখ্যা কোনগুলা? জোড়গুলো আগেই বাদ, 22, 24, 26, 28, 30 এগুলো হবে না, 21 হবে না, 23 আমাদের এখানে হবে, 25 তো হবে না, শেষে 5, কোনো সংখ্যা শেষে 5 বা 0 থাকলে সেটা 5 দ্বারা বিভাজ্য হয়। আচ্ছা যাই হোক, 23, তারপরে আমাদের 29, এখানে দুইটা। ওকে, 31 থেকে যদি বলি 40 আমাদের, তাহলে সেই ক্ষেত্রে 31 থেকে 40 এখানে আমাদের 37, 37, 37, 37 একটাই হওয়ার কথা এখানে, এখানেও একটাই। ওকে, এবার যদি আমরা 41 থেকে 50 দেখি, 41 থেকে 50 আমাদের 41, 43, 47। ওকে, দেন 51 থেকে 60, আচ্ছা এখানে আমাদের তিনটা, 41 থেকে 50-এর মধ্যে 51 থেকে 60 হলো আমাদের 53, 53, 57 হবে না, 59। সো এখানে আমাদের দুইটা। 61 থেকে 70, 61 থেকে 70 হবে আমাদের 61 হবে, তারপরে 67, 67 হবে, এখানেও আমাদের দুইটা। 71 থেকে যদি আমরা 80 দেখি তাহলে 71 হবে, 73 হবে, 77 হবে না, 79 হবে। সো এখানে তিনটা। 81 থেকে 90 যদি দেখি আমরা, 81 থেকে 90 এর জন্য আমাদের 83 হওয়ার কথা, 83, 83, 83, তারপর 89 হওয়ার কথা, এই দুইটা হওয়ার কথা। তারপর একটু চেক করে নেবেন, ভুল হতে পারে আমার। 91 থেকে 100, এখানে আমাদের 91 ভাবতে পারি আমরা, কিন্তু 91 হবে না, 7 দিয়ে ভাগ যায় 91কে, শুধু ওই সংখ্যা আর 1 দিয়ে ভাগ যেতে হবে, তাহলে মৌলিক, না ছাড়া মৌলিক হবে না, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ গেলে আর হবে না সেটা। যদিও দুইটা গুণনীয়কের বিষয় আছে, আচ্ছা ওটাও পড়ে যাওয়ার মধ্যে। আচ্ছা 91 হবে না আমাদের, 93 হবে না, 95, 97 হবে এখানে। এটাই শেষ এক। এবার আমাদের প্রশ্ন বলছে কি, আমরা সলভ করে ফেলি। 40 থেকে 100 পর্যন্ত বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা। 40-এর পরে প্রথম মৌলিক সংখ্যা আমাদের 41, 41, 41। আর আমাদের 100-র নিচের মৌলিক সংখ্যাটা হলো 97। সো 97 আর 41-এর বিয়োগফল 7 বিয়োগ 1 6, 4 বিয়োগ 9 5, 56, 56, এটা আমাদের অ্যান্সার। ওকে, অনেক ডিসকাশন হলো। এবার আমাদের একটা প্রশ্ন আছে যে প্রশ্নটা সিমিলার অনেকটা, সিমিলার না সরি, 41 থেকে 100 পর্যন্ত মোট মৌলিক সংখ্যার সংখ্যা কেমন? মৌলিক, যৌগিক, অমূলদ কোনোটি নয়। বাসায় খাতা কলমে ট্রাই করেন, ভাবেন, কমেন্ট করেন। Thank you very much.